So hello guys, what's up guys, welcome to my channel. আজকে আমি আমার গ্রামের শীতের সকালের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরবো এবং এই গ্রামের কিছু ভিউ পয়েন্টে গিয়ে আপনাদেরকে দেখাবো আমার গ্রামের সৌন্দর্যটা ঠিক কেমন। আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার পুরো ভিডিও, দেখতে থাকুন আমার গ্রাম। সকালবেলা গ্রামে এই সময়ের মোমেন্টটা যেন এক অন্যরকম। চারদিকে পাখির কিচিরমিচির, মানুষজন একদম কম, পরিবেশ খুব ঠান্ডা আর বাতাস এত শীতল, একদম ফ্রেশ একটা আবহাওয়া পাওয়া যায়। সবচাইতে বেশি সুন্দর লাগে আমার কাছে এইটা যে পাখির কিচিরমিচিরটা সবচাইতে বেস্ট লাগে। সকাল ভোরবেলা। কাকা, মাছ আসেনি? পিছে কেন? গুড়া মাছ। দেখি না আগে কি মাছ। হ্যাঁ? না না, হ্যাঁ, অনেক সময় চলে যাব।
সকাল ভোরবেলা ওরা মাছ ধরতে বাইর হয়েছে ছেলে। এই সকাল ভোরবেলা উঠলে আপনার নিজের জন্য অনেকগুলো উপকারিতা আছে। সারা দিনের মধ্যে সবচাইতে ফ্রেশ আবহাওয়াটা এই সকালবেলায় থাকে এবং আর কি এই ফ্রেশ আবহাওয়াটা আমাদের শরীরের জন্য অনেক উপকারিতা, যেটা আমি ইউটিউব থেকে দেখেছি, তবে জানতাম এটা মিথ্যা হবে না। সো আর কি, সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিও। Let's go. এটা আমার গ্রামের একটি অন্য সাইড, যে সাইডে আমাদের একবারই কম আসা পড়ে। শীতের সকাল। খেজুর গাছ থেকে রস নেওয়া হয় নাই, রস নেওয়ার প্রস্তুতি চলতেছে। ওই দ্রুত রসের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। কি অবস্থা কাকু, ভালো আছেন নি?
ভাই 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 দিচ্ছে বিয়ে বিয়ে বলো হিসেবে আন্ডা সন্তান কথা শিখেছে ভালো ছিল।
ও ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবগুলো গাছের পাতা কুয়াশায় ভিজে গেছে পুরোপুরি। সকাল ভোরবেলা উঠলে অনেক কিছুই নতুন নতুন দেখা যায়। চারদিকে পাখির কিচিরমিচির, শীতের আবহাওয়া এক অন্যরকম।
অন্যরকম। এই অন্যরকম জগৎটা দেখার জন্য অনেকে দেখতে অনেকেই পারে না। যেমন আমিও আজকে প্রায় অনেকদিন পরেই সকাল ভোরে উঠছি, তবে চেষ্টা করি প্রতিদিন ওঠার জন্য, কিন্তু পারি না। ভিউ, আমার গ্রামের সবচাইতে ভিউ পয়েন্টে আমি আজকে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর এবং অনেক ফেমাস। এই জায়গাকে অনেকেই ভাইরাল রোড বলে, আবার কেউ টিকটক রোডও বলে। এতটাই ভাইরাল এটা, কি আর বলবো আপনাদের। দেখতেই থাকুন, আমার সাথে থাকুন এবং থাকুন আমার এই গ্রামের সাথে। হ্যাঁ, অবশেষে চলে আসলাম আমাদের সেই ভিউ পয়েন্টে, যার সৌন্দর্য এক অন্যরকম, যেটা আমার ক্যামেরায় ধরা খাচ্ছে না। তো আপনারা এসে দেখলে হয়তো আরও অনেক বেশি ভালো লাগবে। আমি একজন ছোট ইউজার, একজন ছোট ইউটিউবার, একটু সাপোর্ট করবেন এবং আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য সুযোগ করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। ইনশাল্লাহ পাশে থাকবেন, পাশে রইব। ওই যে কেউ একজন এখন খেতে নামছে কাজ করার জন্য, হয়তো সম্ভবত তিনি তার খেতে সার দিবেন। এবং আমাদের কিছু গ্রামের মহিলারাও হাঁটতেছে এখান দিয়ে। অনেকগুলো মানুষই হাঁটে সকালবেলা ভোরে, কারণ গ্রামে সকাল ভোরে পুরুষরা একটু কম থাকে, মহিলারা তখন একটু হাঁটার সুযোগ পায়, না হয় অন্যথায় হাঁটার কোনো সুযোগ পায় না। তারা সকাল একটু হাঁটতে বের হয়েছে।
হয়েছে তো অনেকটাই, তো এখন আর দেরি কিসের, অতি দ্রুত যাই আর বসুবাইয়ের দোকানে এক কাপ চা আর একটা সিগারেট খাই। Let's go, আর দেরি করতে পারতেছি না। নাস্তাটাও এখনও পুরোপুরি করি নাই, হালকা একটু পানি খেয়ে আর একটা বিস্কুট খেয়ে আমি বাসা থেকে বের হয়েছি। এখন আর কি দোকানে গিয়ে নাস্তা করতে হবে, আর সহ্য করতে পারতেছি না। যদিও ভোরবেলা উঠছি, কিন্তু ঘুম থেকে ওঠার পরই আমার খাওয়া লাগে, আমার সহ্য হয় না খিদার, তা আমার সহ্য হয় না। সো সাথে থাকো। আজকের ব্লগ যদি এখানে শেষ করি তাহলে হবে না, আর কিছুক্ষণ সময় আছে, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমার পুরো ভিডিও। লাগে আপনাদের তো শোনাতে পারলাম না, কারণ আমার মোবাইল অতটা, সরি আমার ক্যামেরা অতটা গর্জিয়াস না, এটা মোবাইলই অতটা গর্জিয়াস না, আপনাদেরকে দেখানোর মতো আমার নাই। ইনশাল্লাহ দেখাবো। সময়ের কারণে আপনাদেরকে আর এর বেশি কিছুই দেখাতে পারলাম না। সাথে থাকুন, আগামীতে আরও ভালো কিছু দেখতে পারবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমার সাহস, আপনাদের সাপোর্টই আমাদের ভরসা। Good bye. <laughs>